সম্পূর্ণ নতুন একটা ব্যাগ, নতুন একটা ফর্মুলাতে। এর আগের দিনই আমি বোতল দিয়ে বটুয়া ব্যাগ তৈরি করে দেখিয়েছি। আজকে বোতল দিয়েই ব্যাগটা তৈরি করেছি, কিন্তু বটুয়া ব্যাগের মতো নয়। বটুয়া ব্যাগের ক্ষেত্রে মুখটা বেঁধে দিতে হয়। এখানে দেখুন আমি মুখটা বেঁধে দিইনি, এখানে পুঁতি দিয়ে অন্যভাবে কাজটা করে নিয়েছি। যার জন্য ব্যাগটা তৈরি করেছি সেই বলেছিল বটুয়া ব্যাগের মতো ব্যাগ নেবে, কিন্তু বটুয়া ব্যাগের মতো মুখ বন্ধ নেবে না এবং বটুয়া ব্যাগের মতো ভিতরে কাপড় বসানো নেবে না। তো এভাবেই ব্যাগটা করে দেখলাম যে যেভাবে বলছে সেভাবে একেবারেই হয়ে যাবে। ভীষণ সহজভাবে ব্যাগটা তৈরি করেছি আর দেখতে ভীষণ সুন্দর হয়েছে, ব্যবহার করাও খুব সুবিধার। আমি এর জন্য বোতল একটা কেটে নিয়েছি আর নির্দিষ্ট দূরত্ব অন্তর এখানে ছিদ্র করে নিয়েছি। পুঁতি নিয়েছি দশ এমএম, সুতো নিয়েছি চল্লিশ এমএম। এবার আমি যে ছিদ্রগুলো করে নিয়েছি সেখানে সুতোটা নিয়ে নিচ্ছি। এখানে প্রথম লাইনটা তিনটে পুঁতির কাজ হবে। এতদিন পর্যন্ত দেখিয়ে এসেছি চারটে পুঁতির কাজ, পাঁচটা পুঁতির কাজ, ছটা পুঁতির, আটটা পুঁতির, দশটা পুঁতির, এভাবে কাজগুলো দেখিয়েছি। এখানে কিন্তু তিনটে পুঁতির কাজ হচ্ছে। এরপরে আমি দুটো পুঁতি নেব, কারণ ক্রস সুতোয় একটা পুঁতি আমার রয়ে গেছে। সুতোটা কিভাবে আমি অ্যাটাচ করছি বোতলের সঙ্গে একটু দেখে নেবেন। সামনের পুঁতিতে আমি ক্রস দিয়ে দিচ্ছি। এভাবে পুরো রাউন্ডটা আমি কিন্তু কমপ্লিট করব। পুরো রাউন্ড তিনটে পুঁতির কাজ যাবে। এই রাউন্ডে শুধু একটু দেখে নিতে হবে বোতলের সঙ্গে আমি পুঁতিগুলো কিভাবে অ্যাটাচ করছি সুতো দিয়ে, এটা দেখে নেওয়ার বিষয়। নির্দিষ্ট দূরত্ব অন্তর আমি ছিদ্রগুলো করে নিয়েছি, সেখানেই সুতোগুলো নিয়ে নিচ্ছি। যেখানে ক্রস দিচ্ছি সুতোটা সেই ছিদ্র দিয়েই আমি নিয়ে নিচ্ছি, এটা একটু দেখে নিতে হবে। এটা রাউন্ড শেপের উপর কাজ হচ্ছে বলে একটু হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে। এরপরে যখন চৌকো শেপের উপর কাজ হবে তখন আর কোনো অসুবিধাই থাকবে না।
এভাবে খুব সহজেই বাড়িতে ব্যাগগুলো তৈরি করে নিতে পারবেন। যারা একটি মাত্র ব্যাগ শখের জন্য বাড়িতে তৈরি করবেন তাদের কাছে অসুবিধা হলো ব্যাগের অনেক জিনিস একসঙ্গে হাতের কাছে পাওয়া। আমি যে ব্যাগটা এখন দেখিয়ে দিচ্ছি এখানে শুধু পুঁতি আর সুতো এটা থাকলেই হবে। বোতল তো আপনাদের বাড়িতে থাকে, আমরা নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস ব্যবহার করি, যার জন্য বোতলগুলো বাড়িতে থেকে যায়, আমরা ফেলে দিই। তার থেকেই একটা নিয়ে আপনি এই কাজটা করে নিতে পারবেন। এখানে আর অন্য কোনো জিনিস আমি ব্যবহার করিনি, এমনকি ব্যাগের মধ্যে যে সাটিন কাপড় দেওয়া হয় বা টিস্যু কাপড় দেওয়া হয় সেগুলোও এখানে ব্যবহার করতে হবে না, এক্সট্রা কিছুই করতে হবে না পুঁতি আর সুতো ছাড়া। পুরো ব্যাগটা দেখুন, আস্তে আস্তে পুরো কাজটাই আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। এখানে রাউন্ডটা আমি কমপ্লিট করে দিচ্ছি। নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ড যেটা হবে, এখানে তিনটে পুঁতি নিয়ে কাজ করেছি, একটা পুঁতি এখানে কম আছে, আমি আর একটা পুঁতি জুড়ে চারের ফুল সম্পূর্ণ করে নেব। এখানে আর অন্য কোনো কাজ নেই, শুধু একটা পুঁতি জুড়ে ফুলটাকে কমপ্লিট করা। তাই পুঁতির মধ্য দিয়ে আমি সুতোগুলো নিয়ে চলে যাচ্ছি। যারা পুরনো বন্ধু আছেন, যারা আগের ভিডিওটা দেখেছেন তাদের জন্য খুব সুবিধা হবে এটা বুঝে নেওয়া। যারা নতুন বন্ধু এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলের সঙ্গে পরিচয় হচ্ছে বা আমার সঙ্গে পরিচয় হচ্ছে, তাদের একটু ধৈর্য ধরে কাজটা দেখে নিতে হবে। যে কোনো কাজ প্রথমবার দেখলে সেটা একটু কঠিন মনে হয়, দু একটা ভিডিও লক্ষ্য করলেই কাজের ধরন আপনি বুঝে যাবেন, তখন আর অসুবিধা হবে না। আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা একবার ভিজিট করে দেখা। আশা করছি সেখানে যা কাজ আছে সেগুলো আপনাদের পছন্দ হবে। আর এখানে যে কাজটা দেখিয়ে দিচ্ছি সেটাও পুরোটা দেখে নিন, এই কাজটাও আপনারা খুব সহজেই বাড়িতে করে নিতে পারবেন। এই চারের ফুল কমপ্লিট হয়ে গেলে বাকি কাজগুলো যেমন অন্য ব্যাগের ক্ষেত্রে করে যান তেমনই করে নিতে হবে। এই বোতল দিয়ে ব্যাগ তৈরি করা সেই জন্য অনেকটা সুবিধার।
রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, দেখুন চারটে ফুল সম্পূর্ণ হয়েছে। এবার যে কাজগুলো করব সেগুলোই আগে যে ব্যাগগুলো তৈরি করেছি চৌকো ব্যাগ, সেগুলোর মতোই কাজটা হয়ে যাবে, শুধু এখানে রাউন্ড শেপে হবে। প্রথম ফুলটার জন্য তিনটে পুঁতি নিয়েছি, কারণ কমন সুতোয় একটা পুঁতি নেওয়া আছে। সামনের পুঁতিতে ক্রস দিচ্ছি, বাঁ দিকের সুতোয় একটা পুঁতি কমন নেব আর ডান হাতের সুতোয় নেব দুটো পুঁতি, সামনের পুঁতিতে ক্রস দিয়ে দেব। আবারও বাম হাতের সুতোয় একটা পুঁতি কমন নেব, ডান হাতের সুতোয় নেব দুটো পুঁতি। এইভাবে পুরো রাউন্ড কমপ্লিট করে নেব। এখানে আর নিয়মের কোনো ব্যতিক্রম নেই, পুরোটাই এইভাবে করে নিতে হবে। তাই আমি কিছুটা দেখিয়ে দিয়ে স্কিপ করে যাব, কারণ নতুন বন্ধুদের জন্য একটু দেখিয়ে না দিলে বুঝতে পারবে না। এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। পরের রাউন্ড যে তৈরি হবে একই নিয়মে তৈরি হবে। যেহেতু বোতলের মাপটা একই রয়েছে, এখানে আর নিয়ম চেঞ্জ করার দরকার নেই। প্রথম ফুল তৈরি করার জন্য তিনটে পুঁতি নিতে হবে, নিয়ম অনুযায়ী একটা সুতোয় রয়েছে। এবার একটা কমন নিতে হবে, একটা ক্রস সুতোই রয়েছে, আর দুটো পুঁতি নেব। এভাবে যতগুলো লাইন তৈরি করতে চাইবো ততগুলোই করে নিতে হবে। একই রকম কাজ ছিল তাই স্কিপ করে গেছি। কিছুটা অংশ তো তৈরি হয়ে গেছে আর অল্প একটু বাকি আছে। নিচের অংশটা কেউ চাইলে স্কিপ করে যেতে পারে, যেহেতু বোতল দিয়ে কাজটা হচ্ছে, না করলেও চলবে। অনেকেই রাউন্ড অংশগুলো একটু করতে পারে না, মানে অসুবিধা হয়, কারণ আমি যে নিয়মটা দেখিয়ে দিচ্ছি, যে সাইজের ওপর দেখাচ্ছি, সেটা অন্য সাইজ হলে তার ফর্মুলা একটু চেঞ্জ হবে। প্রথম দিন ব্যাগ করা শিখেই সেটা করা একটু অসুবিধা। কয়েকদিন ব্যাগ করতে করতে ফর্মুলাটা যখন জেনে যাবে তখন নিজেই ম্যানেজ করে নেবে। আমি এখানে আবারও একটা চারের লাইন তৈরি করে নিচ্ছি। এটা একটা নিয়ম, যখন রাউন্ড শেপ থেকে যখন ওপর দিকে পুঁতি নেব তখন সেম রাউন্ড দুটো করতে হয়, সেটা ছয়ের ফুলেই হোক বা চারের ফুলে। যেহেতু আমি এখানে গোল অংশে আসব তাই এখানে চারের পুঁতির কাজটাই একবার করে নিলাম। এবার সব পুঁতিগুলো আমি একটা সুতোর মধ্যে নিয়ে গিঁট বেঁধে দেব। দেখবেন এই নিচের অংশটুকু খুব সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। যদি এই সাইজ না হয়ে অন্য সাইজের ব্যাগ তৈরি করেন তখন এই নিয়মটাই আপনাকে প্রয়োগ করতে হবে। তবে খেয়াল রাখবেন ফুলের সংখ্যা যেন জোড় সংখ্যায় থাকে। আমি যে রাউন্ডটা তৈরি করেছি, প্রথমেই যখন বোতলের সঙ্গে অ্যাটাচ করছিলাম তখন কিন্তু আমি সুতোটা অ্যাডজাস্ট করে পুরো জোড় সংখ্যার ফুল নিয়েছি। আঠেরোটা বা ষোলোটা কুড়িটা এইরকম একটা ফুল তৈরি করে নিতে হবে, তাহলে এই অংশটা তৈরি করতে সুবিধা হবে। এবার দেখুন গোল অংশটা তৈরি হয়ে গেছে। এবার আমি দুই কমন পাঁচের ফুল তৈরি করব। আবারও দেখবেন গোলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই সেকেন্ড লাইনটার জন্যই জোড় সংখ্যার ফুল নেওয়াটা খুব জরুরি, কারণ দুটো করে পুঁতি নিয়ে আমি কাজটা করছি। যদি বিজোড় সংখ্যা হয়ে যায় তাহলে একটা পুঁতি এক্সট্রা হয়ে যাবে, সেটাও ম্যানেজ করা যায়, কিন্তু একটা কাজ যখন আমি করছি নিখুঁত নিপুণ না হলে মন ভালো থাকে না, স্যাটিসফ্যাকশনটা চলে যায়। পুরো রাউন্ডটাই দুই কমন পাঁচের ফুল তৈরি করে নেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু এইট এম এম পুঁতি ব্যবহার করেছি, এখানে টেন এম এম পুঁতি কিন্তু ব্যবহার হয়নি। এই যে লাইনটা এখন আমি তৈরি করে দেখাচ্ছি, এখানে কিন্তু এইট এম এম পুঁতি আছে। বাকি যে কাজটা এতক্ষণ দেখলেন সেই কাজে কিন্তু টেন এম এম পুঁতি আছে। এইট এম এম পুঁতি ছাড়া এখানটা মেলানো কঠিন, কারণ রাউন্ডটা তো ক্রমশ ছোট হয়ে আসছে। আবারও আমি সব পুঁতিগুলোকে একটা সুতোর মধ্যে নিয়ে গিঁট বেঁধে দেব, কাজটা দেখতে সুন্দর হবে। এভাবে কাজটা করে আপনারা বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারবেন। বোতলের ওপর এভাবে পুঁতি গেঁথে নিলে আপনারা অন্যভাবেও কাজটা করে নিতে পারবেন। ওপরের দিকে আমি আরো কয়েকটা চারের ফুল তৈরি করে নিচ্ছি।
এখানে যে ডিজাইনটা তৈরি করব সেটা আমি দেখিয়ে দেব। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে পুরোটাও বোতল দিয়ে তৈরি করে নিতে পারেন, আবার কিছুটাও তৈরি করে নিতে পারেন। এখানে লাল পুঁতিগুলো দশ এম এম আছে। এখানে এক কমন পাঁচের ফুল তৈরি করছি। প্রথমে চারটে পুঁতি নিয়েছি, এবার আমরা তিনটে পুঁতি নেব। একটা কমন নিচ্ছি, একটা ক্রস সুতোয় রয়েছে, আর তিনটে পুঁতি নিলেই এখানে পাঁচের ফুল তৈরি হয়ে যাবে। এক কমন পাঁচের ফুল দিয়েই পুরো রাউন্ড আমি কমপ্লিট করে নেব। তাই এখানেও আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখিয়ে দেব না। আপনারা এতক্ষণ তো পুঁতির কাজটা দেখেছেন, আশা করছি বুঝে গেছেন। পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার একটু কাজ বাকি রয়েছে, হ্যান্ডেলটা জুড়ে দেব আর ভিতরে একটু পুঁতি জুড়ে দেব। তার জন্য আর কাপড় ইউজ করার দরকার হবে না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একটুও নড়বড়ে ব্যাপার নেই। অনেকেই বলেন যে ক্রিস্টাল পুঁতির কাজ করলে ব্যাগ খুব নড়বড়ে হয়। কথাটা ঠিকই বলেন, কারণ ক্রিস্টাল পুঁতির মধ্যে দিয়ে ষাট এম এম সুতো নিয়ে যাওয়া খুব অসুবিধা হয়, যার জন্য ব্যাগটা একটু নড়বড়ে হয়, ভিতরে ফোম ইউজ করতে হয়। আমি এখানে খুব শক্তপোক্ত ব্যাগ একটা তৈরি করেছি বোতল ইউজ করে। আপনারাও এভাবে তৈরি করুন, দেখুন ব্যাগ আর নড়বড়ে হবে না। আমি এখানে ম্যাগনেট না ব্যবহার করে পুঁতি দিয়েই আমি তৈরি করে নিয়েছি। অন্য লকও ব্যবহার করা যেতে পারে, আমি সেটা করিনি। আপনারাও এভাবে তৈরি করে নিন। শুধুমাত্র সুতো আর পুঁতি বাড়িতে থাকলেই এ ধরনের ব্যাগ তৈরি হয়ে যায়। একটু অন্যরকম ব্যাগ, দেখতে ভালোই লাগে। আশা করছি আপনারা সমস্তটাই বুঝে গেছেন। যদি কোনো জায়গায় অসুবিধা হয় প্রত্যেকবারের মতো কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।